তো দেখো বন্ধুরা, এক বাবা কিন্তু সব সময় চেষ্টা করে তার ছেলে যেন মানুষের মতো মানুষ হয়। কিন্তু যদি তার বাবা কোনো একটা ভালো কাজ করে বা একটা চাকরি করে না, তার ছেলেগুলো নিজে থেকে কিছু করার চেষ্টা করে না। কিন্তু তারা জানে যে তার বাবা ভালো একটা চাকরি করে, তার জন্য কিছু একটা করে দিবে। কিন্তু তার বাবা সব সময় চেষ্টা করে যে আমি যা করছি আমার থেকে কি ভালো কিছু করতে পারবে আমার ছেলে, আমার ছেলে আমি যে চাকরিটা করছি সেটা কি করতে পারবে আমার ছেলে। লোকে বলবে না তো যে বাবা চাকরি করছে ছেলেটা বেকার। তাই মুবিনকে কি এমন বলল তার বাবা, তার বাবার একটি কথাতেই তার লাইফটা চেঞ্জ হয়ে গেল, তার জীবনটা নতুন করে সাজালো। আসলে পৃথিবীতে ওই ছেলেটাই সবচেয়ে বেস্ট যে বাবার স্বপ্নটা পূরণ করতে পেরেছে। আসলে যে ছেলেটা বাবার স্বপ্ন পূরণ করে দিয়েছে না, ওই বাবাটার মতো খুশি আর কোনো বাবা হতে পারেনি। আসলে একটা বাবা তখনই খুশি হয় যখন তার একটা ছেলেকে রাস্তা দেখিয়ে দেয়, একটা ছেলের লাইফ চেঞ্জ করে দিতে পারে, তখন ওই বাবাটা সবচেয়ে সুখী হয়। তো আসলেও তোমরা যারা তোমার আব্বুকে এবং কি তোমার বাবাকে ভালোবেসে থাকো, অবশ্যই তোমরা আজকে লাইক এবং কমেন্ট করবা, আর শেষ পর্যন্ত ভিডিও দেখে যাবা। তো তোমরা যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার আছো তোমাদের জানাই মন থেকে ভালোবাসা লাভ you, এবং কি আমার চ্যানেল এখন ভিডিও দেখতেছো তোমাদের জানাই মন থেকে ভালোবাসা লাভ you. তো তোমরা যদি আমাকে একটু ভালো লেগে থাকে, একটু ভালোবাসে থাকো, তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাবা। তো চলো ভিডিওটা শুরু কর। তো বন্ধুরা, ছেলেটির বাবা ছিল একজন পুলিশ, তাই তার বাবা বাড়িতে থাকতো না। বাড়িতে থাকতো তার আম্মু, তার ছোট বোন। তার বোনটি ক্লাস এইটে পড়তো আর ছেলেটা পড়তো ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে। মুবিনের বোনটি পড়তে যেত আর তার মায়ের সাথে কাজ করতো। আর মুবিন তো পড়তে যেত না বললে চলে, শুধু সারাদিন শুধু ফ্রি ফায়ার গেমটা খেললো খেলতো আর বন্ধুদের সাথে আড্ডা দিত। আর ছেলেটি কাজ করতো না। আর সে জানে যে তার বাবা একজন পুলিশ অফিসার, তাদের কোনো টাকা পয়সার অভাব নেই, আর তাকেও ঠিক একদিন পুলিশের চাকরিতে ঢুকিয়ে দিবে। আর তার জন্য সে কখনো মানে কাজ করতো না, শুধু সারাদিন ফ্রি ফায়ার গেমটা খেলতো আর বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বেড়াতো। একদিন ছেলেটার বাবা ছুটিতে আসে, ছেলেটাকে বলে, মুমিন বাবা, আমার তো চাকরি রিটায়ারমেন্টের সময় হয়ে গেছে, আমি তোকে চাকরিতে ঢুকে দিতে পারবো না। আর তাছাড়া তো এখন ঘুষ দিয়ে চাকরি হয় না, আমি তো তোকে আর চাকরিতে ঢুকে দিতে পারবো না এখন, তুই একটা চাকরির ব্যবস্থা কর। তখন ছেলেটি বলে যে ঠিক আছে বাবা। আর তারপরের দিন ঠিক রাত বারোটায় তার বাবা বের হয়ে দেখেছে কারেন্ট চলে যাওয়ার পরে তার ছেলে সিঁড়িতে বসে বসে ফ্রি ফায়ার গেমটা খেলছে। আর মুবিনের বাবা তখন মুবিনকে বলে, এত রাত্রে তুই ফ্রি ফায়ার গেমটা খেলছিস? ফ্রি ফায়ার গেমটা খেলা বাদ দিয়ে তো পড়ালেখা করতে পারিস। আর তখন ছেলেটা বলে যে পড়তে আমার ভালো লাগছে না। তখন ছেলেটার বাবা বলছে, তুই পড়তে ভালো লাগে না তাহলে তুই কি করে খাবি? ছেলেটি তখন বলতেছে যে ঠিক আছে আমি ভাববো আমি কি করে খাবো। তখন তার বাবা বলে, আগে থেকে কাজটা ঠিক করে রাখা এবং কি বাবা অনেক ভালো, না হলে পরে কিন্তু সে কাজটা হয় না। তখন মুবিন আর তার বাবাকে কিছু বলে না। আবার তারপরেও সে ফ্রি ফায়ার গেমটা খেলা শুরু করতে লাগে। আর তখন তার বাবা মনে মনে ভাবতে লাগে যে এই ছেলেকে দিয়ে কখনো চাকরি করা হবে না, একে দিয়ে অন্য কিছু করাতে হবে। তখন বাবা বলতেছে, আচ্ছা তুই একটা ইউটিউব চ্যানেল খোল, তুই যে ফ্রি ফায়ার গেমটা খেলতেছিস না, এই ফ্রি ফায়ার গেমটা ভিডিও করে ইউটিউবে আপলোড করে দিবি।
তখন ছেলেটি বলে আচ্ছা ঠিক আছে। তখন ছেলেটি ইউটিউবে ভিডিও দেখে যে কীভাবে ইউটিউবিং চ্যানেল খুলতে হয়, কীভাবে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়, কীভাবে ভিডিও করতে হয়, কীভাবে ভয়েস দিতে হয়, সব কিছু ইউটিউব থেকে শিখে সে ইচ্ছা মতো করে তার মতো করে সে ভিডিও ইউটিউবে ছাড়তে লাগে। আর একের পর এক সে ভিডিও বানাতেই থাকে বানাতেই থাকে সব সময়। সে কখনো ভিডিওর দিকে তাকায় না, আর শুধু সে ভিডিও দিতেই থাকে দিতেই থাকে। কিন্তু মজার বিষয়টা হলো ছেলেটা জানতো না যে ইউটিউবে ভিডিও আপলোড করলে কি হয়, কিন্তু সে একের পর এক ভিডিও ছেড়েই যাচ্ছে ছেড়েই যাচ্ছে। কিন্তু তার বাবাকে একদিন হঠাৎ করে সে প্রশ্ন করে যে বাবা ইউটিউবে আমি ভিডিও ছাড়তেছি কিন্তু ভিডিও ছেড়ে কি লাভ? তখন বাবা বলতেছে যে তোর ইউটিউবের সাবস্ক্রাইবার কতজন হলো? তখন ছেলেটি বলতেছে ওই পাঁচশোটার মতো হয়েছে বাবা। তখন ছেলেটির বাবা বলে আচ্ছা ঠিক আছে, তুই ভিডিও আপলোড করতে থাক, আমি ছুটিতে যেয়ে দেখবো। আর এভাবে তার বাবার কথা না ফেলে দিয়ে সে মনোযোগ দিয়ে সে ফ্রি ফায়ার গেমটা খেলে, আর ওই গেমটা সে রেকর্ড করে ভিডিও করে সে ইউটিউবে আপলোড করতে শুরু করে। আর একদিন করে তার হঠাৎ করে তার ফ্রি ফায়ার ভিডিওটা ভাইরাল হয়ে যায়, আর সব মানুষের কাছে সে ফেমাস হয়ে যায় এবং কি প্রিয় হয়ে যায়। তো আসলে সে জানতো না যে সে ফ্রি ফায়ার গেমটা খেলে শুধু খেলতো, এবং কি সে জানতো না যে ইউটিউবে ভিডিও চালে কি হয়। তো একদিন তার বাবাকে ফোন দিয়ে সে বলতেছে বাবা আমার ইউটিউবের চ্যানেলে একটা ভিডিও তো ভাইরাল হয়ে গেছে, সবাই লাইক করছে, কমেন্ট করছে এবং কি অনেক সাবস্ক্রাইবার বাড়ছে, তো আমি এখন কি করবো আমি বুঝতে পারতেছি না। তখন তার আর কিছুদিনের মধ্যে ছেলেটার বাবা ছুটিতে আসে, আর তখন ছেলেটাকে বলতেছে আচ্ছা দেখি তোর চ্যানেলটা দে তো আমার কাছে দেখি। তখন ছেলেটির বাবা দেখে যে চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার হয়ে গেছে দশ হাজার এবং কি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে গেছে। আর তখন তার বাবা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে দেয়, আর অ্যাপ্লাইটা সাকসেসফুল হয় এবং কি মনিটাইজেশন পেয়ে যায়। আর কিছুদিন পরে তার গুগল অ্যাসিস্ট্যান্টের মধ্যে গুগল অ্যাকাউন্ট যোগ করতে হবে, তো সেটার বাবা সেখানে অ্যাকাউন্টও যোগ করে দেয়। আর এক তার ঠিক এক মাস পরে তার ব্যাংকে অ্যাকাউন্টে টাকা ঢুকেছে। আর ছেলেটি বাবাকে বলতেছে বাবা ব্যাংকে কিসে টাকা ঢুকেছে? তখন তার বাবা বলতেছে যে তুই যে ইউটিউবে ভিডিও দেস না, সেই ভিডিওর পেমেন্ট এসেছে। তখন ছেলেটা তো অনেক খুশি আর বলে যে বাবা তুমি কি বলছো, সত্যি কি ইউটিউব থেকে টাকা পাওয়া যায়? আমি তো কখনো জানতাম না। তখন সেটা আরো মনোযোগী মানে আগ্রহ হয়ে পড়ে এবং ইউটিউব চ্যানেলে ভিডিও দিতেই থাকে দিতেই থাকে। আর বর্তমান চ্যানেলে তার টু মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে। তো আসলে একটা বাবা সবসময় চায় তার ছেলে যে সাকসেসফুল হোক এবং কি সফলতা পাক। আর তোমরা যে গল্পটা শুনলা এটা কিন্তু একদম রিয়েল। আসলেও একটা বাবার কথাতে তার ছেলেটার জীবন লাইফ চেঞ্জ হয়ে গেলো এবং কি সে এখন পর্যন্ত সে ভিডিও আপলোড করে এবং তার চ্যানেলে টু মিলিয়ন সাবস্ক্রাইবার ডান এবং সে একজন সাকসেসফুল ইউটিউবার। আসলে বাবা কখনো খারাপ যুক্তি দেয় না, বাবা কখনো খারাপ পথ দেখায় না। বাবা সবসময় চায় তার সন্তান সুখে থাকুক এবং বাবা চায় তার ছেলেকে হাল ধরানোর চেষ্টা করে দেয়। আর বন্ধুরা, একটা বাবা কখনো খারাপ পথ দেখাবো না একটা ছেলের জন্য। একটা বাবা বাবার কথা যদি একটা ছেলে মানে এবং কি সেটা করার চেষ্টা করে, ইনশাল্লাহ সেখানে সফলতা আসবেই। তো একটা বাবা কিভাবে একটা সন্তানের পথ দেখালো তোমরাই দেখো, তোমরাই শুনলা। তো একটা বাবা কিন্তু শেখালো যে কিভাবে ইউটিউবিং করতে হয়। একটা বাবা যদি তোমাকে কিছু বলে যে বাবা তুমি এই কাজটা করো, তুমি তুমি ইনশাল্লাহ সাকসেসফুল হইবা, তো অবশ্যই তুমি যদি পড়ালেখা না পারো তাহলে ওই কাজটা করার চেষ্টা করবা। আর তুমি যদি অবশ্যই স্টুডেন্ট লাইফে যদি ভালো থাকো এবং যদি পড়ালেখা করতে পারো, তাহলে তোমার বাবা যদি বলে যে বাবা পড়াশোনা করো, অবশ্যই তুমি একটু কষ্ট করে পড়াশোনা করবা, ইনশাল্লাহ তোমার যে স্বপ্নটা তুমি স্বপ্ন পূরণ করতে পারবা। আসলে যেখানে তুমি যাও তোমার বাবা মার দোয়া সবথেকে বেশি। তোমার বাবা যদি তোমাকে দোয়া করে, তোমার মা যদি তোমার দোয়া করে, তো সেই দোয়াটা সবার প্রথম আল্লাহ তাআলা কবুল করেন আর সেটাই সাকসেসফুল হয়। তোমার লক্ষ্য যদি ঠিক থাকে তুমি অবশ্যই পারবা বন্ধু। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত আমি বিদায় নিচ্ছি। চ্যানেল যদি অবশ্যই নতুন হয়ে থাকো তাহলে তোমরা সাবস্ক্রাইব করে আমাদের সুখী পরিবারের একজন মেম্বার হয়ে যাও। তো এখন আমি বিদায় নিচ্ছি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টেক ক্লাব টেক বাজার। তো অবশ্যই তোমরা ভালো থাকবা। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।